হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। এই দেখো, সকালবেলা আমি আগেই ঘুম থেকে উঠে
করি। এ দেখো আমার দুটো মেয়ে হাজির হয়ে গেছে, ওদেরকে চলো দুজনকে আগে খেতে দিয়ে নিই। এ দেখো আমার দুই মেয়ে হাজির, আমার দুই মেয়ে হাজির, ওরা ছানা খাক, আমি সব তাড়াতাড়ি করে করে ভাতটা চাপিয়ে দিই,
আমি বিছানা থেকে নামতে যতক্ষণ জানো তো ওরা চলে আসবে আমার কাছে খাওয়ার জন্য।
চাটাও চাপিয়ে দিই। চা আর ভাত হতে থাকুক, আমি ফ্রেশ হয়ে আসি। দাঁড়া, এই যে ভাত মাখছি, দুধটা গরম, প্রচণ্ড গরম, দুধটা জাল দিলাম, মনে হচ্ছে ওদের খিদে পেয়েছে, ওদের জন্য অল্প একটুখানি দুধ আগে জাল দিলাম, দিয়ে ওই যে বাবুর জন্য গরম ভাত করলাম, কিন্তু ভাতও গরম আর দুধও গরম, তো মাখা যাচ্ছে না, আর ওদেরকে এই অবস্থা দিলে ওদের মুখ পুড়ে যাবে। দেখো দুধ ভাত ওদের জন্য মাখছি, ছানা দিয়েছি, বাট মনে হচ্ছে খিদে পেয়ে গেছে, ক্যা ক্যা করছে ছোটোটা, কিন্তু এত গরম দিলে মুখ পুড়ে যাবে। তো সকালবেলা টিফিনে কদিন ধরে পিঠে খাচ্ছি, আজকে মায়ের পিঠেটা শেষ হয়ে গেল। হ্যাঁ তো আমি মাকে বলছি, মা সকালে টিফিনটা আমার ভালোই হচ্ছিল। তো এবার রান্না করতে চলে এলাম। আজকে মাছের ঝাল করব আর পালং শাক করব। এ দেখো মাছ, মাছগুলো ভাজা চাপিয়ে দিই, সর্ষে বাটা দিয়ে ঝাল করব। এই দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হোক এবার। তো এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখো মাছের ঝাল is ready.
এই
তো হ্যাঁ বলো,
আমার এদিন আটা মাখা খারাপ হয়েছিল।
ময়দা মাখা দারুণ হয়েছিল।
হ্যাঁ।
যাই হোক চলো এবার ভাতটা চাপিয়ে দিই, সঙ্গে থাকো। মাছটা, মাছের ঝালটা নামিয়ে পালং শাকটা চাপিয়ে দিই, সঙ্গে থাকো।
তো এই দেখো এবারে দুধটাও চাপিয়ে দিলাম, দুধটাও একসাথে হতে থাকুক।
ওই দেখো শাক চাপিয়ে দিয়েছি, এ দেখো বড়ি ভাজা, বড়ি ভাঙা দিয়ে শাক হবে। তো চলো ভাতটাকে চাপিয়ে দিই, ভাতটা চাপিয়ে দিলাম। আর এই দেখো শাকও চাপিয়ে দিয়েছি, পালং শাক আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি হবে।
তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। ওপারে মেলা চলছে জানো তো, পৌষকালীর মেলা চলছে। তো যদিও আজকে তোমাদেরকে আমি এই ব্লগে মেলাটা দেখাবো না, মেলাটা কালকের ব্লগে দেখাবো, তা না হলে না ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। ওই জন্য এই ব্লগটাতে আমি আর তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি না। আমরা বোটে উঠে গেছি, এ দেখো বোটটা ছেড়েও দিয়েছে। দেখবে নদীতে মানে যাচ্ছি তো বোটে করে, চারিদিকটা একটা অপরূপ সুন্দর, আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমি এরকম এমনিতে বেড়াতে প্রচণ্ড ভালোবাসি, তারপরে আমার এই টিমটা সঙ্গে থাকলে, তারপরে উপরি পাওনা মা, মানে সবাইকে নিয়ে আর আমরা এত মজা করেছি, এত মজা করেছি জানো তো, ধারণার বাইরে ভীষণ মজা করেছি। কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, মানে আমরা যেখানেই যাই না এরকম সবাই মিলে খুব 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 মজা করি জানো তো। তো ওপারে পৌঁছাতেই প্রথমেই দেখতে পেলাম এই যে সেই এটাকে কি বলে, সেই ব্যালেন্সের খেলাটা। এগুলো দেখলে না খুব কষ্ট হয় জানো তো, মানুষ দুটো পয়সার জন্য কি না করে। মেয়েটাকে দেখে না ভীষণ ভীষণ কষ্ট লাগছিল জানো তো। একটা বাচ্চা মেয়ে দেখো নিজের জীবনের রিস্ক নিয়ে কিভাবে সবাইকে খেলাটা দেখাচ্ছে। মানে যে কোনো মুহূর্তে হয়তো বা ওরা এভাবে ব্যালেন্স করতে করতে হয়তো অভ্যস্ত হয়ে গেছে, তবুও না ভয় লাগে যে দুটো পয়সার জন্য কিভাবে মেয়েটা স্ট্রাগল করছে। যাই হোক চলো আস্তে আস্তে আমরা এবার মাঠের দিকে রওনা দিলাম। এবারে আমরা মাঠের দিকে রওনা দিলাম। আমি না ওপারে মেলা দেখতে যাওয়ার আমার প্রকৃ মানে মূল উদ্দেশ্য হলো হচ্ছে আমি মাঠ ঘুরবো। মানে আমার মাঠ ঘুরতে ভীষণ ভালো লাগে। আর ওপারটা এত সুন্দর, এত সুন্দর বলে বোঝানো যাবে না, চারিদিকে গাছপালা ভর্তি। তো দেখো চারিদিকে গাছপালা ভর্তি, এত অপরূপ সুন্দর লাগে না। আমি মানে আমি যেখানে সবুজের সমারোহ, আমার সেখানে বেড়াতে যেতে ভীষণ ভাল লাগে। মানে আমি মাঝে মাঝেই ওকে বলি চলো আমাকে ওপারে নিয়ে যাবে, আমি একটুখানি ওই দিকটা ঘুরবো। তো এই যে চলে এসেছি। আর সঙ্গে তো দেখলে আমার সব টিম ধরে আছে, সবাই নেই, পারুলদি আজকে মিসিং। পারুলদিকে মনে হয় পারুলদিকে খবর দেওয়া হয়নি। ও যখন ভিডিওটা দেখবে না হয়তো একটু ওর মন খারাপ লাগবে। দেখো ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা না সব ঘুড়ি ওড়াচ্ছে। আমরা তো আসার সময় এই ভিডিওটা করা, যখন গেছিলাম আমার তখন খেয়াল ছিল না, তখন প্রচুর ছেলেপেলেরা না এই দেখো ঘুড়ি ওড়াচ্ছে। ওদেরকে দেখলে মনে পড়ে যাচ্ছে আমার ভাইদের কথা। আমার ভাইরা ওই রকম ভাবে ঘুড়ি ওড়াতো জানো। এই দেখো ঘুড়ি, ওরা সব ঘুড়ি ওড়াচ্ছে, মানে শেষ পর্যায়ে আর কি। আমি ওদেরকে বললাম কই একটা ঘুড়ি তোল তো দেখি, ওই ওকে বললাম। দিয়ে এই যে আমরা এবার আমার টিমটা আগেই এসে ওরা ঢুকে গেছে, মাঠের মধ্যে নেমে পড়েছে। তো আমিও এবার ওদের সাথে যোগ দিলাম মাঠের মধ্যে। ওই দেখো সবাই বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে। আর চারিদিকে জানো তো ফলগুলো না, মানে এবারে না সর্ষের সেই হলুদ হলুদ আইয়াটা ওইটা নয়, কি বলো তো, ফল পেকে গেছে আর কি, বুঝতে পেরেছো? মানে ফল হয়ে গেছে গাছে। মা বলল যে ফুল ইয়ে হয়ে ফল হয়ে গেছে গাছগুলোতে। মাকে বললাম মা ফুল কোথায়? মা তখন ওই কথাটাই বলল। তো জানো তো আমি না ট্রাইপড নিয়ে গেছিলাম ওখানে সেট করার জন্য, ওরা সবাই ছবি তুলবে, সবাই মজা করবো আর কি, সবাই মিলে যাতে ছবিতে উঠি। বাট সেট কিছুতেই করতে পারছিলাম না, ব্লুটুথে না কিছুতেই কানেকশানটা কানেক্ট করতে পারছিলাম না জানো তো। তো যাই হোক চলো।
নেটওয়ার্ক পাচ্ছে না বোধহয়,
দূরে গেলে কিছুই পাচ্ছে না, কাছে গেলে তবু পাবি।
এই তো যেখানে ইচ্ছে সেখানে গেলেই তো কানেক্ট করে,
কিন্তু এখানে পাচ্ছে না কেন?
এখানে পাচ্ছে না কেন আমি জানি না। এই তো যেখানে যাবি সেখানেই তো পাবে।
হাই ইলিবিলি জিলিবিলি জিলিবিলি যায়,
এই দেখো আমরা, আমি হ্যাঁ ভিডিওই করে দিয়েছি আমরা। এই দেখো সর্ষে সর্ষে ফেলে উড়ে এসে
ইলিবিলি যায়, ইলিবিলি যায়, ইলিবিলি
আমরা কাকতাড়ুয়া,
কাকতাড়ুয়া,
আমরা কাকতাড়ুয়া,
কাকতাড়ুয়া,
উঁচু করো নইলে ওদের মুখ আসছে না।
ওরে উঁচু কর, এই এই কাকতাড়ুয়া,
কিন্তু আমার রিমোট কাচের মতো চলি আমি।
গিলি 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 ছু মন্তর ছু।
রিমোট কাজ করছে না, কিছু করতে পারছি না।
ধরে মারবে চল। আমি কাঁদবো, আমি কাঁদবো, আমি কাঁদবো।
একজন উঁচু, একজন নিচু, সবাইকে দেখ। মা এসো, মা এসো এদিকে, মা
এই শোনো না, শোনো না, শোনো সান্ত্বনা দি,
এসো এদিকে এসো, হুম
এসো এসো।
তুমি এদিকে মুখ করো, সুমিত্রা এদিকে, আমি এদিকে, কণা দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওরকম করে
যাও তুমি যাও।
এরকম করো। হ্যাঁ
বাবা সর্ষের ফুলগুলো সব এত কাদা করে রেখেছে এরা।
শোনো না, তুমি এদিকে করো মাসিমা, এদিকে করুন, এদিকে মুখ করুন।
এই তো সবার আসছে,
হ্যাঁ সুমিত্রা এদিকে কর, আমি এদিকে করি, কণা দিয়ে এদিকে করো।
এক এক অনেক দূর থেকে মুখ বোঝা যাচ্ছে, মুখ বোঝা যাচ্ছে না,
ওরা দুজন দুদিকে হয়ে গেল, খুব বোঝা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি তো।
সব বোঝা যাবে কাছে এলে, মানে ওইটা যখন ইয়ে করবে। এই আমি যেদিকে যাচ্ছি সেদিকে দিচ্ছি, তাহলে কি করে হবে?
তো যাই হোক, যেহেতু আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম, তো ওরা বলছে মশাই কামড়াচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, অন্ধকার লাগছে, তো বললো চল আর থাকবো না। তো ওরা উঠে এসছে, আমি একটু নিজে নিজে, আমি বললাম না আমার ভীষণ ভালো লাগে, আমি বললাম ঠিক আছে আমি একটুখানি জাস্ট ভিডিওটা করে নিই।
চল কেন এটা রাখো তো, রিমোটটা মনে পড়বে তো,
বুঝছো?
রিমোটটা কানেক্ট করার একটা ব্যাপার আছে। এদিকে আসো মা, এদিকে আসো। চো কয় ঘুড়িটা তোল দেখি। হ্যাঁ ঘুড়ি তোল। ওরা কি সুন্দর ঘুড়ি ওড়াচ্ছে জানো।
তো চারিদিকের এত সবুজে সবুজ আর এত সুন্দর প্রকৃতির শোভা দেখতে দেখতে আমি আর মা আমরা একটু পেছনে পড়ে গেছিলাম জানো তো। তারপরে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, আমার মনে হচ্ছে আমি নিজেই, আমাদের বাবু যখন ঘুড়ি ওড়ায় ছাদে, আমি বলি বাবু আমাকে একটু লাটাইটা দে। আমি বাড়িতেও ওরকম, বাপের বাড়িতেও মনারা যখন, মানে ভাইরা, আমি ভাইদেরকে তো মনা বলে ডাকি, ওরা যখন ঘুড়ি ওড়ায় আমি মনাদেরকে বলি মনা আমাকে একটু লাটাইটা দে, বলে দাঁড়া ঘুড়িটা অনেক উঁচুতে তুলে দিই। দিয়ে দেখো চারিদিকে কলা বাগান, আর চারিদিকে কলা বাগান আর সর্ষের বাগান, আর এত সর্ষে হয়েছে, মা বলছে প্রচুর প্রচুর সর্ষে হবে এবারে, মানে এই গাছগুলোতে। আমি এমনিতেও সে কোথায় যখন যাচ্ছিলাম, তারাপীঠে যখন যাচ্ছিলাম, চারিদিকে ওই রকম হলুদে হলুদ হয়েছিল। তো এবারে এবার সর্ষের ফলন খুব ভালো হবে মা বলছিল, আমি তো এত কিছু এগুলো বুঝি না। তো তারপরে ফাইনালি আবার ওরা এই বটগাছের তলায় বসে আছে, তো মা আর আমি আস্তে আস্তে ওদের কাছে ওই বটগাছের কাছে যাচ্ছি। আমি আমি ওদেরকে বললাম যে তোমরা চলো মেলায় চলো, ঠাকুরের সামনে চলো, আমি যাচ্ছি। তো দেখছি যে না, ওরা আমার জন্য ওই বটগাছ, আমরা আগের বারে না এই বটগাছের ওখানে গিয়ে, তখন মেলার সময় যাইনি, আমরা সবাই মিলে ওই বললাম না আমি, আমাকে কোথাও এটা একটা পারণ জানো তো, এইখানে ওই সেই ধান শুকায় বলে না, এইখানে ওইটা হয়। এখানেই কোথায় একটা পার্ক আছে জানো। হ্যাঁ, এবার আমি তখন খেয়াল ছিল না, বাড়িতে আসার পরে কণাদি আমাকে ফোন করে বলছে, কী রে ওখানে তো একটা পার্ক আছে, গেলি না? তাই আমি জানলাম জানো। তো এই দেখো এরা এখানে বসে আছে। এই যে বটগাছটার কথা বলে বলছিলাম, বটগাছটার এখানে আমরা প্রচুর ছবি তুলি। বেসিক্যালি এই ছবি তোলার জন্যই এখানে আমরা যাই, মাঠ ঘুরতে যাই। সবাই খুব ভালোবাসি জানো তো জায়গাটা। তো যাই হোক, তোমাদেরকে ঠাকুর কালকে দেখাবো কালকের ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।